হাতের ব্যথাটা কমে নাই। তখন আমি উনিরে নিয়ে আসছি দেশে। নিয়ে আসার পরে দিয়ে ভাইয়ের কাছ থেকে আমি উনির চিকিৎসা নেওয়ার পরে দিয়ে আমার হাজব্যান্ড অনেকটা আল্লাহর রহমতে সুস্থ আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো ফিরোজ মিয়া, 42 বছর বয়স। উনি হচ্ছে সৌদি প্রবাসী। উনি আসছেন নাজির রোড থেকে। দর্শক, উনি দীর্ঘদিন ধরে ওনার এই কাঁধে ব্যথা ভুগছিলেন এবং এর সাথে সাথে তার এই জায়গায় আমরা দেখলাম যে তার বাইসেপিটাল টেন্ডোনোপ্যাথি। দর্শক, উনি যখন আমাদের চেম্বারে আসছিলেন তখন আমরা মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ড করে দেখলাম যে তার অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস এবং বাইসেপস টেন্ডোনোপ্যাথি তার এই ডান শোল্ডারে। তো এই তিনি দীর্ঘদিন ধরে ভুগছিলেন। উনি সৌদি আরবে থাকা অবস্থায় উনি চিকিৎসা নিচ্ছেন কয়েকবার, জয়েন্ট ইনজেকশন দিচ্ছেন দুইবার, কিন্তু তার ব্যথাটি ভালো হয় নাই। তো উনি চিকিৎসার জন্য বাংলাদেশে আসে এবং উনি আমাদের চেম্বারে আসার পর আমরা ওনার রোগটি ধরি এবং ওনাকে কিছু নিয়মকানুন বলে দিই, ওষুধ লিখে দিই। দর্শক, উনি 2 সপ্তাহের ওষুধ খেয়ে আলহামদুলিল্লাহ উনি এখন অনেকটাই সুস্থ, ওনার ব্যথা কমে গেছে এবং উনি এখন হাতটি নাড়াতে পারে। দর্শক, আজকে আমরা সরাসরি ওনার সুস্থতার গল্প শুনবো ওনার সাথে যিনি আসছিলেন তার মুখ থেকে।
আসসালামু আলাইকুম। আমার হাজব্যান্ড প্রবাসী ছিল, তখন উনি ওইখানে ট্রিটমেন্ট ছিল কারণে ওনার হাতের ব্যথাটা কমে নাই। তখন আমি উনিরে নিয়ে আসছি দেশে। নিয়ে আসার পরে দিয়ে ভাইয়ের কাছ থেকে আমি উনির চিকিৎসা নেওয়ার পরে দিয়ে আমার হাজব্যান্ড অনেকটা আল্লাহর রহমতে সুস্থ আছে, ব্যথাটা কমছে। এখন আমি পরবর্তীতে আবার আসছি উনি চিকিৎসা নেওয়ার জন্য। উনি অনেকটা সুস্থ আছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট আছি।
দর্শক, শুনলেন রোগীর মুখ থেকে এবং রোগীর সাথে যিনি আসছিলেন ওনার মুখ থেকে ওনার সুস্থতার গল্প। দর্শক, এ ধরনের যদি কোনো জয়েন্টের সমস্যা হয়, যদি কোনো বাত ব্যথা আপনারা ভুগে থাকেন, তাহলে আপনারা উদ্বিগ্ন হবেন না। আপনারা নিকটস্থ একজন অর্থোপেডিক সার্জনের সাথে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।